কাজ করতে করতে এক প্রকার অনেক ক্লান্ত লাগে, কিন্তু তারপরে তো কিছু করার নাই, কাজ তো করতেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হবে।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন তো? সবাই এক এক করে বলে ফেলান তো আপনারা কেমন আছেন। আজকে যেহেতু শুক্রবার, একটু স্পেশাল রান্না হবে। স্পেশাল মানেই মানে গোশ, বাঙালির কিন্তু এইভাবেই, মানে শুক্রবার মানেই গোশ। আজকে কিন্তু শুক্রবার ভিডিও সত্যিই দিয়ে দিলাম, কিন্তু এই বাজারটা কিন্তু আগের দিন করা। কয়েকদিন যাবৎ শরীরটা খুব অসুস্থ যাচ্ছে, জানি না যে কেন এরকম হচ্ছে। আমার পার গোড়ালি খুবই ব্যথা, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে জানাবেন আসলে এই গোড়ালি কেন ব্যথা হয়, কারণ আমি হাঁটতেও পারি না, বসতে গেলেও খুব সমস্যা, উঠতে বসতে। এই যে যাই হোক, আমার কথা বাদই দিই, তারপরেও কিন্তু মেয়েদের রান্না করতেই হবে, কিছু করার নেই, রান্না না করলে এরা খাবে।
কি?
অন্যদিন যেমন তেমন, কিন্তু শুক্রবার আসলেই আমার ছেলেদের গোশ দিতেই হবে, অন্যদিন না দিলেও কোনো প্রবলেম নাই। কিন্তু বড় ছেলেটা একটু বেশি খেতে চায় গোশ, কারণ ও অন্য কোনো তরকারি খায় না। আর ছোটটা শুক্রবার হলেই গোশ লাগবে, এটাই তার কথা যে মাম্মা আজকে কি ফ্রাইডে, এটা বলবে, ঠিক আছে, সে গুনে থাকে যে শুক্রবার কবে। যাই হোক, আমি আজকে প্রেশার কুকারে রান্না করব প্রথম থেকেই, অন্যদিন কিন্তু আমি কষিয়ে চড়াই দিয়ে আজকে প্রথম থেকেই আমি প্রেশার কুকারে রান্না করব, কারণ প্রেশার কুকারে রান্না ছাড়া আজকে উপায় নাই, কারণ অনেকটা দেরি হয়েছে।
আজকে কিন্তু
তা ভাবলাম যে প্রথম থেকে আমি প্রেশার কুকারে চড়াই দিই, কারণ অন্যটায় আবার কষাবো আবার ঢালবো, একেবারে চড়াই দিই, কারণ এইভাবে কিন্তু অনেক দিন রান্না করি না। তো আজকে রান্নাটা কেমন যেন খুব ভালো হয়ে যাচ্ছে, মানে খেয়ে টেস্ট করে বলছি, কারণ ভয়েসটা তো আমি পরে দিয়েছি এই জন্য।
আজকে ওর আব্বু
বাসায় ছিল না, তারপরেও কি কেন যেন অনেক দেরি হয়েছে। আর এদিক থেকে ওই যে বললাম আজ যে আমার পায়ে ব্যথা, আমি দাঁড়াতেই পারি না, কিন্তু অনেক কষ্ট করে রান্না করি, মনে হয় বসে করলে ভালো হতো। তারপরে এই যে প্রেশার কুকারে আমি সম্পূর্ণ সুন্দরভাবে কষিয়ে একেবারে সিদ্ধ করে এবার আমি দিলাম সসপ্যানে। এটাই দিয়ে আমি আলু ভেজে রেখেছিলাম, এবার পুরোটাই মিক্সড করে দিলাম। এই পানিটা টানার পরে পুরো মানে তারপরে আমি পানি দিয়ে দেবো। এক এক দিন আসলে এক এক রকম রান্না করলে দেখি কি টেস্টটা আলাদা। আর আমার একটা জিনিস মনে হয়, আপনাদের হয় কি না জানি না, মানে এই যে পাতিল যে পাল্টাই অনেক দিন, মানে ওই যে ননস্টিকের বা আপনার মার্বেল টাইপের ওই যে আছে না সসপ্যান, তারপরে এই যে স্টিলের সসপ্যান, তারপরে কড়াই, তারপরে প্রেশার কুকার, যেটাই রান্ধি মনে হয় কি এক এক দিন এক একটা স্বাদ হয়। কারণ আমার মনে হয় কি পাত্র পরিবর্তন করলেও স্বাদটা ভিন্ন হয়ে যায়। জানি না আপনাদের মনে হয় বা এরকম হয় কি না।
আসলে আমি
কথা গুছিয়ে বলতে পারি না, একটু বুঝে নেবেন, আর যদি একটু ভুল হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো যে আমার ফ্রেন্ডরা আমি না চাওয়াতে যারা আমাকে লাইক দেন, কমেন্ট দেন, সত্যি তাদেরকে আমি ধন্যবাদ দিলেও মানে হয় না, তারপরেও আমি ধন্যবাদ দিচ্ছি ভাইয়া আপুরা, কারণ আমি কিন্তু আপনাদের কাছে না চাইতেই অনেক ভালোবাসা পাইছি বা পেয়েছি। তো সবাই আসলে আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকে আসলে সময় কিভাবে পেরিয়ে গেল, আজকে একটু ঝোল রাখছি, অন্যদিন একটু মাখা মাখা করি, আজকে একটু ঝোল খেতে মন চাইছে। কিন্তু সত্যি বলছি আপনাদের যে আজকের তরকারিটা না একটু অন্যরকম টেস্ট আইছে। আর আজকে ওই যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিই, তা আজকে দিই না, মানে একটু ঝোলটা যেই টেস্ট করছি এত মজা লাগছে যার।
আর আমি ওই যে মাছের পেটা খেতে পছন্দ করি। আর এই জায়গায় একটা ছোটো মাছের চচ্চড়ি ছিল কাঁচা যে টমেটো দিয়ে, খুবই সুস্বাদু, আসলে ভালোই লাগছে। আর এই যে গোশ নিয়ে নিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।